সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে ৮ নং ওয়ার্ড ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপ্লবী সভাপতি, সাবেক যুবনেতা, জননেতা মোহাম্মদ আব্দুর রহিম হাওলাদার। বক্তব্য নিয়ে আসছে সাবেক বিপ্লবী যুবনেতা জনাব আব্দুর রহিম হাওলাদার।
নারে তাকবীর।
আন্দোলনের সহযোগী সংগঠনের দায়িত্বশীল ও সামনে উপস্থিত আছেন আমার ভাই ও বন্ধুগণ, কথা ক্লিয়ার। আমরা অনেক সময় বারবার এই বিগত সরকারের আমলে আমাদের মিটিং মিছিল অনেকটাই আমরা করতে পারি নাই, সব জায়গায় আমাদের বাধাগ্রস্ত করেছে এবং আমাদেরকে সকল জায়গায় আমরা বিপদগ্রস্ত হয়েছি। আমরা বিগত দিনে সরকারগুলো দেখেছি, যারা এই দেশে আসে এক দল আসে আর এক দল পলায়, আর এক দল আসে আর এক দল পলায়। আমরা এই রকমের সরকার বাংলাদেশে চাই না। এইবার আমাদের বাংলাদেশের সরকার হবে আলেম ওলামার সরকার, ইসলামের সরকার। এইবার আমরা বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সকলের দায়িত্ব। সাধারণ ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে সম্পৃক্ত নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যাদের কোনো ধ্যান ধারণা নাই, আমি তাদেরকে বলতে চাই, আসুন আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠনের ছায়াতলে আসে দেখুন, আপনার সন্তানকে আপনি কোথায় দেন দেখুন, আপনার সন্তান ভবিষ্যতে কি হয় আপনি সেটা দেখুন। ইসলামী যুব আন্দোলন, যারা ছাত্র আন্দোলনের শেষে যুবক হয়, অন্য অন্য সংগঠনে যারা যুবলীগ, যুবদল, এই জাতীয় অনেক সংগঠন আমরা দেখেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন এমন একটি সংগঠন, একটি দায়িত্বশীলের বিরুদ্ধে কোনো এক ব্যক্তি বলতে পারবে না এই লোক অন্যায় করেছে, এই লোক অন্যায় অত্যাচার করেছে, এই লোক জুলুম করেছে, এই লোক দুর্নীতিবাজের সাথে জড়িত আছে, এরকম কোনো প্রমাণ বাংলাদেশের কেউ দিতে পারবে না। তাই আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল। আপনারা আসুন, ইসলামী আন্দোলনের পতাকা তলে আসুন, দেখুন ইসলামী আন্দোলন কি চায়, কেন চায়। ইনশাআল্লাহ আপনাদের বুঝে আসলেই আমরা একটা গ্রহণযোগ্য বাংলাদেশ উপহার দিতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।